মিথ্যা বলা মহাপাপ কিন্তু নিজের মাকে কিছু সময় মিথ্যা বলি আবার নিজের বউকেও মিথ্যা বলি এই মিথ্যাটা একটি কারণে বলি সেটা হলো মাকে খুশি করার জন্য বউয়ের কিছু কথা বানিয়ে বলি যাতে মা খুশি হয় এবং বউকে আবার খুশি করার জন্য মার কিছু কথা বানিয়ে বলি যাতে মা খুশি হয় মা এবং বউ দুজনের একে অপরকে খুশি রাখার জন্য এই যে আমি মিথ্যা বলি এটা জায়েজ হবে কি ভাইরা আমার সরাসরি মিথ্যা বলবেন না একটু ঘুরায় ফিরায়া একটু ঘুরে ফিরে বলবেন আর যদি মা এবং বইয়ের সাথে দা কুমড়া সম্পর্ক থাকে ইউক্রেন রাশিয়া যুদ্ধর মতো যুদ্ধ লেগে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সেক্ষেত্রে আপনি যদি এমন কোনো কথা বলেন যে কথাটা বললে মা এবং বউয়ের মধ্যে সম্পর্ক ভালো হবে যেমন কথার কথা মাকে বললেন মা তোমার বৌমা তো তোমার অনেক প্রশংসা করে আসলে হয়তো হালকা পাতলা করে আপনি একটু অনেক বলে দিলেন আবার একই কথা বউকে বললেন না মা তো তোমার উপর দিয়ে যায় বলুক না কেন পিছন মানে ভালো বলে মাসা তাহলে তাদের মধ্যে দূরত্বটা কমবে দুজন মুসলমানের মধ্যে মীমাংসা করবার জন্য অর্থাৎ তাদের মধ্যে দূরত্ব আছে এই মীমাংসা করবার জন্য যদি কেউ এরকম একটু ঘুরিয়ে বলে একটু তাহলে সেক্ষেত্রে সেটা না যায় হবে কিন্তু বিনা দরকারে ডাহা মিথ্যা কথা বলবেন না একটা হাদিস আছে বইয়ের সাথে বইয়ের সাথে মিথ্যা কথা বলা জায়েজ আছে এরকম একটা হাদিস এরকম একটা রায়তার আলোকে এরকম একটা মাসালা আছে অনেকে এই কারণে বইয়ের সাথে সারাদিন শুধু মিথ্যা কথা বলে না ভাই এটা সেটা না এখানে বোঝানো হয়েছে আপনি বইয়ের সাথে কোন টাইপের মিথ্যা কথা বলবেন পাম্পট্টিমূলক মিথ্যা কথা বলবেন